কাকি, এই যে কবিতা আমার ডাইকা নিয়ে আসছে, আনছে কি জন্য? এই যে পুঁই শাকগুলো আমাকে দিবে, বুঝছেন? সেজন্য এই পুঁই শাকগুলো দিবে, আপা আপনার আমি পুঁই শাকগুলো খাওয়াবো। সেজন্য কবিতা আমাকে ডাইকা নিয়ে আসছে। সেই সকালবেলা গিয়ে বলে আসছে যে আপনাকে আমি আমার গাছের পুঁই শাকগুলো খাওয়াবো, আপনি কিন্তু বিকালে অবশ্যই যাবেন। এখন এখন আবার আমি আব্বার কবরের কাছে আসছি, সে গিয়ে দাঁড়াই আছে, আমার সেই শাক কটা দিবে।
রাইন্দা তো খাওয়াইতে পারবো না
বুঝছো কবিতা কত ভালোবাসে আমার। হ্যাঁ কবিতা, কবিতা সত্যি আসি না থাকি না, এত ভালোবাসা কই থেকে আসে কবিতা? কতদিন পর আসলাম বাপের বাড়ি বলতো?
অনেকদিন।
2 বছর পর আসলাম। আমি তো আসতেই পারি না ছেলেদের পড়াশোনার জন্য।
বড়টা ছিলেন না ফা,
হ্যাঁ তুই কি তোর গাছ তো এরকম ভালো হয়ই নাই, এই গাছের পুঁই শাক তুই আমারে খাওয়ানোর জন্য আনছিস।
পরে বড় হইব, ভালো হইব।
হুম, দাঁড় কবিতা।
বৃষ্টি না
এই কবিতা হয়েছে আমার ভাইয়ের বউ হয় আর ফুফাতো বোনও হয়, দুইটাই। বড় বড় কটা পাতা, এত ছোট গাছে পাতা সব ছিঁড়লে গাছ সুন্দর থাকবে না। কবিতা, লেবু গাছে লেবু হয় না? আমার ছাদের গাছে তো লেবু হয়েছে। হ্যাঁ, আর এই যে এ কবিতা, এই গাছটা কাটতে দিছে, এগুলো দিয়ে হয়েছে, এই যে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, ওই যে ছাগলে খেয়ে লেগেছে বাবা।
মাশাল্লাহ, সাদা সাদা বেগুন হবে এগুলা, বেগুন গাছটি।
আবার এই যে আপনাকে খেতে যে লাগাইছিল নুর আলম কাকারা, উড়ে হালাই দিছে কালা বেগুনের গাছ।
হ্যাঁ,
পরে আমি পরে টোকাইয়া টোকাইয়া উড়াই না উড়াই হালাই দিছে না, আইনা লাগাইছি প্রায় 2 বছর ধরে।
এইটা কালা বেগুন, আমার কাছে তো মনে হচ্ছে সাদা বেগুন গাছ, এটা মনে হয় এটা সাদা বেগুন। হ্যাঁ, হয় না?
তো দুই রকমের বেগুন হয় একটা গাছে, সাদা হয় আবার সবুজ হয়।
তাই মাশাল্লাহ।
এই যে এখন মনে হয় দুই একটা আছে। আমি অনেক বেগুন খাইছি এই গাছের। ওই যে এই যে একটা,
ওই যে ওই যে ওই যে এটা সাদা। হ্যাঁ হ্যাঁ, তাই তো।
এটা হলো এই যে সবুজ সবুজ, কিন্তু ওই যে একটা পাইকে রয়েছে, অনেক হয়েছে অনেক।
ওয়াও, সুন্দর তো। কোনটা পাকছে?
ওই নিচে একটা পাকছে,
কো পাকাটা আমার দিয়ে দে, আমি ওইটা নিয়ে বীজ করে লাগাবো নি।
ছাড়া দিবেন।
হ্যাঁ, ও আচ্ছা, ধরন কেমন হয়?
ওই যে এটা এত বড় বড়,
ধরে দে দে, ওইটা আমাকে দে।
অনেক ধরে, মনে করেন একবার ছেলে প্রায় 1-1.5 কেজি ছেড়া যায়।
তাই ওইটা দে, পাকাটা ছোট্টটা দিয়ে দে আমার, আমি ওইটা বীজ লাগাইয়া। ওই যে ওই যে,
এবার আরেকটা হয়েছে ওই যে সাদা, আপনার দেখাই।
ভালো একটা
এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা একদম ধবধবে সাদা, দুই রকম না?
দুই রকম হয়, একটা সাদা গোল আর যেটা লম্বা এটা সবুজ হয়।
এক গাছে দুই রকম বেগুন এই আমি প্রথম দেখলাম।
আর এটা তো আসলে কালা বেগুনের চারা।
যা তারা তোকে না মানে।
হ্যাঁ হ্যাঁ, এইটা আমার দিয়ে দে, এইটা আমি চারাই দিব নি।
হ্যাঁ ওই বলছে হ্যাঁ হ্যাঁ, দুই রকমের বেগুন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চারা হবে না? এক গাছে দুই রকমের বেগুন হয়েছে ভাবি। হ্যাঁ,
কালা না, এই যে সাদা,
এই দেখো একদম ধবধবে সাদা হয়েছে, ওইটা ছিল কা?
এই যে আফারে দিয়ে দিয়ে বাজা খাবে।
এই বেগুনটা আবার দিয়ে দিল, এটা কোনো কথা?
হ্যাঁ হ্যাঁ, মানে সুতার গেছে খেতে কইতে পারি না। আর এই যে আবার সবুজ, এই যে একটু সবুজ
কবিতার মা আমাদের কত ভালোবাসার মানুষ আছিল, এখন কবিতা আরে আরে এরকম করছে, গাছটা ব্যথা পায় তো,
গাছে তো ব্যথা পাই,
ব্যথা পায় না ওই গাছটা, ব্যথা পায় না ওটা। তবে আমি বীজ কিনে লাগাইছি তো কবিতা, আমারগুলো লাল পুঁইশাক, আমার বাসায় পুঁইশাকগুলো সব লাল।
মাছ ধরেন দেখে।
ওই যে আরেকটা, এই যে আরেকটা আসছে, এটা হলো সুন্দরী, সুন্দরী চাচি। এই যে সবাই আমাকে ভালোবাসা পুঁই শাক দিতেছে। আল্লাহ কাকি এ কি করতেছেন আপনারা? হ্যাঁ, কবিতার বাপে কবিতার একটা ভাইয়া ছিল, ব্যাগের ভিতর করে পলিথিনে করে নিয়ে গেছিল বুরহান। এরপরে কবিতার জন্ম, সেই কবিতা মাশাআল্লাহ আজকে 3 বাচ্চার মা না, যাক আলহামদুলিল্লাহ, বাচ্চার এক বাচ্চা থাক।
এক ছেলে দুই মেয়ে।
এই তুমি কেমন আছো? ও না ঘুম আসবে, ওর ক্লান্ত চলে আসছে চোখে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে চাষিরা খালি আমাদের পুঁই শাক দিচ্ছে, এই অবস্থা। ওই দিনও কিন্তু
জাংলায় উঠবো যখন অনেক হইবে তখন।
ধন্যবাদ চাচি আম্মা, ওই যে একদম যে সুন্দর আসলে এই চাচি দে, আল্লাহ বয়স মানুষকে সর্বনাশ করে দেয়। এই যে গাছই উঠে দিয়ে দিছে, ভালোবাসতে বাসতে শেষ করে দিল। থাক, ধন্যবাদ কাকি, আর দিয়েন না, ওই গাছ ছিঁড়ে বিড়ে ছোটো ছোটো গাছ সব ছিঁড়ে ফেলাইতেছে, ছিঁড়েন না, ছিঁড়েন না। ধন্যবাদ কবিতা, তুমি আমার বাসায় বেড়াতে যাইও, তোমার জন্য একরাশ ভালোবাসা রইল। হ্যাঁ, আমি চলে যাব কালকে।
আপনি আবার আইয়া আইয়া দয়া করে যদি আহেন তো মিস করবেন না, একটু দেখা করে যাবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ চলে যাব, আবার আসবো আল্লাহ আনলে। 3 দিনের সফর আসছি।
দুলাভাই গেছে কেন?
না ওই যে ওখান থেকে চলে গেল, বাব্বার কবরটা দেখতে গেছিলাম।